Welcome to my channel Matrix. ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের গতদিনের ভিডিওতে আমি koshe dekhi একের দুই দেখিয়েছিলাম আগের চ্যাপ্টার। আজকে দেখো ভালো করে koshe dekhi একের তিন, যেগুলো আমরা তোমাদের ভগ্নাংশের ক্ষেত্রে যে অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে, কি করে ভগ্নাংশ তৈরি করতে হয় বা ভগ্নাংশ জিনিসটা আসলে কি, তোমরা আগে কিছু শিখে এসছো, আজকে নতুন করে কিছু অঙ্ক তোমাদের সামনে এসছে koshe dekhi একের তিন। তোমাদের জন্য আজকে এই অঙ্কগুলো নিয়ে এসেছি। খাতা বই নিয়ে বসে যাও এবং তোমরা বুঝতে থাকো, করতে থাকো। প্রথমে দেখি koshe dekhi একের তিন কি আছে। এক আছে ফাঁকা ঘরে লিখি, কি লিখি দেখো, একটা সার্কেল করে দিয়েছে, কিছু ঘর রং করা আছে। এখানে বলা হয়েছে কিছু ভগ্নাংশ আমাকে লিখতে হবে, লব কিছু লিখতে হবে, হর কিছু লিখতে হবে। এখানে বলেছে অংশ রং করা, আমাকে দেখতে হবে কত অংশ রং করা আছে। এবং হরে কি বসবে তাহলে দেখে নিবা এগুলোর মধ্যে আসলে ঘর কয়টা আছে, একটা সার্কেলে ঘর কটা কাটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল দশখানা ঘর আছে, তার মানে হরে বসাতে হবে দশ। আর রং করা যেহেতু বলেছে, তার মানে রং করা কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে রং করা অংশ আছে সাতটা। তাহলে দেখে নাও, এখানে আমি একটা ছবি তোমাদের জন্য আগে থেকে এঁকে রেখেছি। তাহলে কি আছে, টোটাল ঘর আছে দশটা, তাই নিচে হবে দশ, টেন। আর রং করা অংশ বার করতে বলেছে, তাই রং করা অংশ আছে আমার সাত ঘর, তাই উপরে দেবো আমি সাত, তাহলে উত্তর হবে সাত বাই দশ অংশ। নেক্সট দেখো তোমাদের আরেকখানা ছবি আছে, ঘর কটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে চেয়েছে আমার কি কত অংশ রং করা নেই, তার টোটাল ঘরটা আমি সবসময় নিচেই দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়খানা ঘর নিচে। রং করা নেই কটা ঘর, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, অর্থাৎ পাঁচটা ঘর রং করা নেই, একটা ঘর রং করা আছে। আমার চেয়েছে রং করা নেই, তার মানে পাঁচটা ঘর রং করা নেই, তার মানে উপরে বসাবো পাঁচ, তাহলে উত্তর দাঁড়াবে পাঁচ বাই ছয় অংশ। নেক্সট দেখো এখানে বলছে দুইয়ের পাঁচ অংশ রং করি, দুইয়ের পাঁচ, দেখো নিচে আছে পাঁচ, তার মানে ঘর হবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, ওপরে আছে দুই, তাহলে আমাকে কি বলছে রং করতে বলেছে, মানে দুটো ঘর তোমাকে রং করতে হবে। রং করো বা শেডিং করো, তোমাদের কাছে রং থাকলে রং করবে, না থাকলে শেডিং করতে বললে শেডিং করবে। দুটো ঘর যে কোনো ঘর তোমরা শেডিং করে দেবে। তাহলে এটা আমার হয়ে গেল পাঁচ ভাগের দুই ভাগ অংশ রং করা হয়ে গেল। নেক্সট দ্বিতীয় নম্বরে দুই নম্বর অঙ্কগুলোতে তোমাকে মনে মনে ভেবে নিজে করে লিখতে বলেছে, সে বলুক মনে মনে ভেবে, কিন্তু আমাদেরকে কষে দেখাতে পারলে সবচেয়ে সুবিধা হয়। চলো আমরা কষে দেখার চেষ্টা করি। প্রথম অঙ্কটা বলেছে অর্ধেক রুটি বলতে মোট রুটি কত অংশ। অর্ধেক মানে জানি দুই ভাগের এক ভাগ, একটা রুটিকে দুই খণ্ড করলাম না, টোটাল ভাগটা হবে দুই, তার মানে হরে বসবে দুই আর উপরে হবে এক। তার জন্য অর্ধেক রুটি বলতে মোট রুটি কত অংশ হচ্ছে, মোট রুটির একের দুই অংশ বোঝাবে। Is it clear? বিতে দেখো, বিতে বলা হয়েছে আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটের সমান আট টুকরো করে তার তিনটি টুকরো বোনকে, দুটি টুকরো ভাইকে দিলাম আর বাকি টুকরোগুলো নিজে খেলাম। চলো একটা চকলেট নিই, একটা আমি হাতে এঁকেছি চকলেটের মতো করে দেখে নাও, একটা চকলেট, তাকে কি বলেছে আট টুকরো করেছে, মানে এটাকে তুমি আট টুকরো করে নাও, চার পাঁচ ছয় সাত আট। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটখানা, একটা চকলেটকে আমি আটখানা করেছি। বোনকে দিয়েছি কত বলেছে? বোনকে দিয়েছে তিন টুকরো, অর্থাৎ বোনকে দিলাম তিন, টোটাল ঘর আছে আট, তাহলে নিচে হবে আট, উপরে হবে তিন। তাহলে বোনকে তিন টুকরো দিয়ে দিলাম, আমি তিনটা ঘর আগে থেকে একটা শেডিং করে নিলাম বোঝার সুবিধার জন্য, আমি তিনটা ঘর শেডিং করে নিলাম। ভাইকে দু টুকরো দিয়েছে, তার মানে ভাইকে দু টুকরো দিলে টোটাল ঘর তোমার আট, দু টুকরো দিয়েছে মানে লবে হবে দুই, তাহলে দুই বাই আট। তাহলে আরও দুইটা ঘর আমি কি করব, ভাইয়ের জন্য শেডিং করে দেবো, করে দেওয়া হলো। এখন দেখো পরেরটা বলেছে নিজে খেলাম তাহলে কত, দেখো টোটাল ঘর তো নিচে হরে আট বসছেই। এখন দেখো ভাইকে বোনকে দেওয়ার পর কটা ঘর ফাঁকা রয়েছে, একখানা দুইখানা তিনখানা, তাহলে আমি খেলাম কত, তিন বাই আট। তাহলে বোন খেলো কত, তিন বাই আট অংশ, ভাইকে দিল দুই বাই আট অংশ, আর নিজে খেলাম কত, তিন বাই আট অংশ। চলো নেক্সট, সেটা বলেছে দেখো এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি, এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা। তোমরা জানোই এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা শুরু হয় জিরো থেকে, কিন্তু এক থেকে যেহেতু শুরু করতে বলেছে তাই পূর্ণ সংখ্যাগুলি কি কি হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এদের মধ্যে মৌলিক কোনগুলো, মৌলিক সংখ্যা আছে দেখো দুই তিন পাঁচ সাত। আমি আগের একটা ভিডিওতে মৌলিক এবং যৌগিক সংখ্যা বুঝিয়েছিলাম। তাহলে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে এই চারটি, তাহলে টোটাল পূর্ণ সংখ্যা হচ্ছে আমার দশটা, তার মানে নিচে দেবো দশ, আর মৌলিক সংখ্যা আছে চারটা, তাহলে উপরে দেবো চার। এবার দেখো এটাকে ছোট করে লঘিষ্ঠ করা যায়, এটাও দুই দিয়ে কাটা যায়, এটাও দুই দিয়ে কাটা যায়, তাহলে দুই বাই পাঁচ অংশ হবে আমার উত্তর। চলো নেক্সট, ডি বলেছে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল। দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল, অর্ধেক দিয়ে দিয়েছে, তার মধ্যে দুটি পড়ে রয়েছে, অর্ধেক দিয়ে দিলে আরও অর্ধেকটা থাকে, তাহলে যে অর্ধেকটা পড়ে আছে সেটার সংখ্যা হচ্ছে দুই। ওই জন্য তোমরা লিখে ফেলো অর্ধেক লেবু সমান একে দুই অংশ, এটা দেওয়ার পর বাকি অর্ধেকই থাকবে মানে একে দুয়ে থাকবে, তাই আমরা লিখতে পারি একে দুই দুই অংশ সমান দুইটি, আর এক অংশ যখন বার করবো তখন দুইটাকে দিয়ে এটা অনন্যক দিয়ে গুণ হবে, দুই দুগুণে চার। তার মানে দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে চারটি লেবু ছিল। Is it clear? তাহলে উত্তর হবে চার। নেক্সট দেখো, একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসের শরবতে একের পাঁচ অংশ চিনি আছে, দ্বিতীয় গ্লাসের শরবতে দুইয়ের সাত অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। দেখো তো এখানে প্রথম গ্লাসে চিনি আছে দেখো বলেছে একের পাঁচ, আর দ্বিতীয় গ্লাসে চিনি আছে দুইয়ের সাত। এখন আমি কি করে বুঝবো কোনটা বেশি মিষ্টি? তার মানে তোমাকে হরগুলোকে সমান করে নিতে হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে করে নিতে হবে। পাঁচও মৌলিক সাতও মৌলিক, তাহলে নিচের সাতটা ওপরের দিয়ে গুণ করব, আর ওপরের পাঁচের হরটা আমরা নিচের সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে কি হচ্ছে, এখানকার সাথে দুদিকে গুণ করি, সাত একে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানেও দুই পাঁচে দশ আর সাত পাঁচে পঁয়ত্রিশ। দেখো হর দুটো কিন্তু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হয়ে গেল, হর সমান হয়ে গেল। এবার দেখো কোনটা লবে কি বেশি আছে। লবে দেখো প্রথম গ্লাসে সাত আছে আর দ্বিতীয় গ্লাসে কিন্তু দশ আছে। তার মানে যে গ্লাসে চিনি বেশি থাকবে সেই গ্লাসের শরবত বেশি মিষ্টি হবে। তাহলে এই গ্লাসের দ্বিতীয় গ্লাসে চিনি বেশি আছে, অতএব লিখতে পারি দ্বিতীয় গ্লাসের শরবত কি হবে? বেশি মিষ্টি হবে। কি তাই তো বন্ধুরা? হুম ঠিক। চলো নেক্সট এফ দেখো স্কুলের গেটে পাঁচের সাত অংশ রং করা হয়ে গেছে, কত অংশ রং করতে এখনো বাকি আছে? চলো দেখে নিই। চলো কাজে লেগে পড়ি, রং করতে হবে তো। রং করা হয়েছে দেখো পাঁচের সাত অংশ। তার মানে আমি কি জানি, আমরা প্রত্যেকবারই যখন ভগ্নাংশ অঙ্ক করেছি তখন প্রত্যেকটা অংশ অর্থাৎ পূর্ণ সংখ্যা আমরা এক ধরি, সমস্ত অংশকে আমরা এক অংশ ধরি। ওই জন্য বাকি যখন বের করবো তখন বিয়োগ করবো কোত্থেকে? এক অংশ থেকে। তার মানে রং করা বাকি আছে এক বিয়োগ পাঁচের সাত। আমরা জানি হরে শুধুমাত্র সাত আছে মানে লসাগু তোমার সাত হবে, আর এই হরের কিছু নেই, লবে এক আছে, তার মানে কি লসাগুর সঙ্গে ডিরেক্টলি গুণ হবে, সাত এককে সাত, আর এখানে লব লব একই থাকবে সাত বাই পাঁচ, তার মানে সাত থেকে পাঁচ বাই দুই, দুই বাই সাত অংশ। অতএব রং করা বাকি আছে, রং করা বাকি আছে দুই বাই সাত অংশ। কি রং করতে যাবে তো? চলো রং করে আসি, কি আছে। নেক্সট নেক্সট বলেছে দেখো আমার কাছে কুড়ি টাকা আছে, আমি পাঁচ টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম, কত অংশ এখনো আমার কাছে আছে। দেখো আছে কত আমার কাছে? কুড়ি টাকা, খরচ করেছি কত? পাঁচ টাকা। তার মানে খরচ কত করেছি দেখো টোটাল ঘরটা আমি সবসময় বলেছি হর দিতে হয়, তাহলে কুড়ি টাকা হরে চলে এলো, খরচ করেছি পাঁচ টাকা, তাই উপরে পাঁচ, দুটোকে দেখো ছোট করে কাটা যায়, পাঁচ এককে পাঁচ, পাঁচ চারে কুড়ি, তাহলে খরচ করেছি কত? একের চার অংশ। তাহলে এখন বলছে আমার কাছে কত আছে কত, এর এই আগের অঙ্কটাই দেখালাম, সম্পূর্ণ অংশ যদি এক ধরা হয় তাহলে এক থেকে আমি বিয়োগ করবো, কত বিয়োগ করবো? একের চার, যেহেতু একের চার খরচ করে দিয়েছি, তার মানে এখানেও তাই লসাগু হচ্ছে সাত, চার একে চার, এদিকে এক, তারপর চার থেকে এক বাদ হচ্ছে তিন, তাহলে এখন আমার কাছে আছে তিন বাই চার অংশ টাকা। চলো নেক্সট অঙ্ক দেখে নিই। এইচ বলা হয়েছে রাজিয়ার কাছে ছত্রিশটি কুল আছে, সে তার মোটে দুই তিন অংশ কুল আমাকে দেবে, রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে হিসাব করি। দেখো যখনই র বা এর যোগ থাকবে আমরা তখনই গুণ করেছি, তাহলে ছত্রিশটি কুলের সঙ্গে অংশের যখন বের করবো, অংশ যখন বলে দেবে তখন আমাদেরকে গুণ করে কাটাকাটি করে বের করতে হয়। চলো সেটাই আমরা দেখে নিই। রাজিয়ার কাছে কুল আছে কত? ছত্রিশটি, আমাকে দেবে কত? মোট কুলে দুই তিন অংশ, অতএব আমাকে কতটা দেবে? ছত্রিশ গুণ দুই তিন। Is it clear? চলো ছত্রিশকে তিন দিতে খুব সুন্দরভাবে কাটাকাটি যায়, তিন বারো ছত্রিশ হয়, তাহলে বারো দুগুণে কত হবে? চব্বিশটি। তাহলে রাজিয়া আমাকে কতগুলো কুল দেবে? চব্বিশটি কুল দেবে।
নেক্সট দেখো, এখানে হচ্ছে ভগ্নাংশগুলি ছবির সাহায্যে দেখায়। তোমরা যে কোনো রকম ছবি আঁকতে পারো, আমি আমার মতো ছবি নিয়েছি, দেখো ভালো লাগবে, দেখে নাও, খাতায় নোট করো। কি বলেছে দেখো, প্রথম ভগ্নাংশ বলেছে একের পাঁচ, হরটা কত আছে পাঁচ, তার মানে একটা যে কোনো চিত্রকে তোমাকে পাঁচ ভাগ করে নিতে হবে, ঠিক আছে? তা আমি এটাকে পাঁচ ভাগ করে নিই, এক দুই তিন চার পাঁচ, ওপরে কত আছে এক, তাহলে আমি একটা ঘর শেডিং করে দেবো, এটা আমার রং করা হয়ে গেল। পরেরটা আছে দেখো তিন বাই আট, তার মানে একটা ঘর আমি সার্কেল নিয়েছি, এটাকে প্রথমে আট ভাগ করে নাও, হরে যা থাকবে সেটাই হবে তোমার ঘরের সংখ্যা। দেখো আমি এটাকে আট ভাগ করে নিচ্ছি খুব সুন্দরভাবে একটা সার্কেলকে, ওপরে আছে তিন, তাহলে তিনটে ঘর, তিনটে যে কোনো ঘর তুমি শেডিং করে দাও, তিনটে যে কোনো ঘর তুমি শেডিং করে দাও, হয়ে যাবে তোমার তিনের আট অংশ ঘর রং করা। নেক্সট বলছে দেখো চোদ্দো বাই পাঁচ, তবে চোদ্দো পাঁচকে আগে মিশ্র সংখ্যায় আনো, দেখো দুই পূর্ণ চারে পাঁচ পাওয়া ভাগ করে দেখে নিবা। দেখো মিশ্র করলে কি হয়, দুই পূর্ণ চারে পাঁচ আসে, তার মানে কি দুটো ঘর তোমাকে পূর্ণ নিতে হবে। আমরা উচ্চারণ করার সময় দুটো পূর্ণ বলি কি না, তাহলে দুটো ঘর যদি পূর্ণ নিই, আমি দুটো ঘর অলরেডি পূর্ণ নিয়েছি, দুটো ঘর প্রথমে সেটিং করে দাও। এরপরে চার বাই পাঁচ, মানে ওই যে একটা ঘর পড়ে আছে ওটাকে কি তুমি পাঁচ ভাগ করো, এক দুই তিন চার পাঁচ, তার সঙ্গে উপর কত আছে চার, তাহলে এই পাঁচ ঘরের মধ্যে আমাকে চারটে ঘর শেডিং করতে হবে বা রং করতে হবে, তাহলে আমার কি হবে চোদ্দ বাই পাঁচ অংশ ঘর রং করা হয়ে যাবে। নেক্সট দেখো দুই পূর্ণ তিন বাই সাত অলরেডি করা আছে, তাহলে দুই তো পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ দুটো ঘর আমি আগে থেকেই নিয়েছি, এই দুটো ঘর তুমি পূর্ণ ঘর সেটিং করে দেবা, রং করে দেবা। বাকি যে ঘরটা আছে সাত ভাগে তিন ভাগ, এই ঘরটাকে প্রথমে সাত ভাগ করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মধ্যে কি তিনটে ঘর আমাকে রং করতে হবে, তাহলে এক দুই তিন, তাহলে হয়ে গেল আমার দুই পূর্ণ তিন বাই সাত। ক্লিয়ার? চলো নেক্সট। ই নম্বরে বলেছে দেখো আট বাই পাঁচ, এটাও কিন্তু অপরিণত ভগ্নাংশ, তার মানে এটাকেও মিশ্র করে নাও, মিশ্র করলে দাঁড়াবে এক পূর্ণ তিনের পাঁচ, একটা পূর্ণ ঘর, একটা পূর্ণ ঘর তোমাকে রং করতে হবে, সঙ্গে আরেকটা ঘরে পাঁচ ভাগের তিন ভাগ, তাহলে এটাকে প্রথমে পাঁচ ভাগ করে নাও, তা তিনটে ঘর তুমি রং করে নিলেই তোমার হয়ে যাবে এক পূর্ণ তিনের পাঁচ বা আট বাই পাঁচ। ওকে, পরটা দেখো এগারো বাই সাত, এটাকে মিশ্র করে নাও, এক পূর্ণ চারের সাত, একটা পূর্ণ ঘর তোমাকে রং করতে হবে, আরেকটা পূর্ণ ঘরে সাত ভাগ করে নাও, সাত ভাগ করার পর তার চার ভাগ যে কোনো চারটা ঘর যে কোনো তুমি সেটিং করে দাও, এক দুই তিন চার, তার মানে এটা আমার দাঁড়ালো এগারো বাই সাত বা এক পূর্ণ চারের সাত। এখন পরে প্রশ্ন তো বইটা খুলে দেখো, প্রকৃত ভগ্নাংশকে গোল দিতে বলেছে, অপ্রকৃত ভগ্নাংশে স্কোয়ার দিতে বলেছে, আর মিশ্র ভগ্নাংশে ত্রিভুজ দিয়ে ঘিরতে বলেছে। চলো আমরা দেখে নিই কোনটা আসলে কি ভগ্নাংশ। আমরা জানি প্রকৃত মানে ওপরে ছোট থাকবে নিচে বড় থাকবে, অপ্রকৃত মানে ওপরে বড় থাকবে নিচে ছোট থাকবে।
আর মিশ্র মানে একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, রাইট? চলো আমরা দেখে নিই তাহলে। একের পাঁচ ওপরে ছোট মানে হচ্ছে প্রকৃত, আর তাতে কি করব? তাতে আমরা গোল চিহ্ন দেবো, এটাকে সার্কেল করে দেবো। দেখো এটাও তাই, ওপরে ছোট নিচে বড়, এটাকেও সার্কেল করব, ওপরে বড় নিচে ছোট, এটাকেও সার্কেল করব। তারপর দেখো নয় পূর্ণ চোদ্দো বাই পনেরো, তার মানে কি এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে ট্রায়াঙ্গেল দিয়ে বা ত্রিভুজ দিয়ে ঘিরে দেবো। পরেরটা দেখি পনেরো বাই তেরো, এটা অপরিণত অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে এটা হচ্ছে স্কোয়ার, এটা প্রকৃত, এটা হবে গোল, এটা মিশ্র, এটা হবে ট্রায়াঙ্গেল, এটা অপ্রকৃত, তার মানে এটা হবে স্কোয়ার, এটা একের নয়, এটা হবে সার্কেল, এটা মিশ্র, এটা হবে ট্রায়াঙ্গেল, এটা প্রকৃত, এটা হবে সার্কেল, এটা প্রকৃত সার্কেল, এটা অপ্রকৃত স্কোয়ার, এটা মিশ্র ট্রায়াঙ্গেল, এটা প্রকৃত সার্কেল, এটা মিশ্র ট্রায়াঙ্গেল। এটা কি কি গেছে এগারো বাই বারো, মানে এটা হচ্ছে তোমার প্রকৃত, ওপরে ছোট নিচে বড়, এটাও তোমার প্রকৃত ভগ্নাংশ, ওপরে আছে ছোট, লব হচ্ছে ছোট, হর হচ্ছে বড়। তারপর আমরা দেখলাম কোনটা মিশ্র, কোনটা অপ্রকৃত, কোনটা প্রকৃত, রাইট? এই পর্যন্ত আজকে দেখো তোমাদের এই কোষে দেখে একে তিন, একে দিন এক থেকে নিয়ে আজ আমি এই ভিডিওতে তোমাদের শেষ পর্যন্ত অর্থাৎ তিনের তিন চার সবগুলো করে দেখালাম। আমরা পরের ভিডিওতে তোমাদের পরের অঙ্কগুলো নিয়ে আসি, ততক্ষণ আমাদের সঙ্গে থেকো। আজকের জন্য গুড বাই।